সর্বোচ্চ কম দামে বাংলাদেশের এই প্রান্তেই বা এই বাজারটিতেই সবচাইতে কম দামে গরুগুলো কিনতে পারবেন। বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। এই ছোটো ছোটো বাচ্চাগুলো কতটা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এটা একটা 4 মিনিটের ভিডিও, যেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আমার খালাতো ভাইয়ের সাথে গরুগুলো কেনার জন্য চাইলে আপনারা যোগাযোগ করে ওর মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। তবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যাতে আপনারা এখানে আসতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই এবং আল্লাহর রহমতে। আপনাদের আবির হোসেন ভাইও ভালো আছে মোটামুটি। আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি বাংলাদেশের স্থলবন্দর এলাকার খুবই ভালো একটি হাট বলা যায় না, তবে হাটটি মোটামুটি বড়সড় আকারে চলমান থাকে। বিশেষ করে যাদের ছোট ছোট বাচ্চাগুলোর প্রয়োজন তাদের জন্য এই বাজারটি হতে পারে একটি ভালো বাজার। এবং এখানে ছোট ছোট বাচ্চাগুলো আপনার এলাকার বাজারের চাইতে হয়তোবা 2-3 হাজার টাকা কমেই কিনে নিতে পারবেন খুব সহজেই। তো যারা বিশেষ করে গরুগুলো কিনতে চাচ্ছেন, কেনার ইন্টেনশন তৈরি করছেন, তারা কিন্তু অনায়াসে এখানে ভিজিট করে দেখতে পারেন। এখানে ভিজিট করলে গরুগুলো যেমন রিজনেবল প্রাইসে পাবেন, পাশাপাশি এই গরুর বাজারটিতে কিন্তু রয়েছে অসংখ্য ছোট ছোট জাতের গরুগুলো এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের সকল গরুগুলো অ্যাভেলেবেল এই বাজারটিতে আছে। এই গরুগুলো কেনার জন্য আপনি কিভাবে আসবেন এই বাজারটিতে? তো এই বাজারটির নাম হচ্ছে কানসাট গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু শুক্রবার। এবং এর পাশেই একটা হাট রয়েছে যেটা 3 কিলোমিটার পরে এই হাটের, আর সেটার নাম হচ্ছে তত্ত্বপুর গরুর হাট, যেটা হচ্ছে যে আমাদের জেলার সবচাইতে বড় একটি হাট এবং খামারি উপযোগী বা খামার উপযোগী গরুগুলোর জন্য সবচাইতে ভালো একটি হাট। যেমন আমরা যদি বলি যে কানসাট গরুর বাজারে এই গরুগুলো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে এসে কিনবেন। তবে এতটুকু আপনাদেরকে ধারণা দিতে পারি, আপনার এলাকার বাজারের চাইতে না হলেও 2-3 হাজার টাকা কম দামে এই গরুগুলো কিনে নিতে পারবেন। এবং গরুগুলোর দাম কেমন আসবে সে বিষয়ে আপনাদের সাথে আমরা কোনো আলোচনা করলাম না বা কোনো কিছু জানানোর চেষ্টা করলাম না, কারণ এক একজনের মতামত এক এক রকম হতে পারে, যে কারণে আসলে আমি এই গরুগুলোর দাম আপনাদেরকে বললাম না। তবে এতটুকু বলতে পারি, 40-এর নিচে এই বাচ্চাগুলো খুব সহজেই আপনারা কিনে নিতে পারবেন। এবং এই 40-এর নিচে বাচ্চাগুলো যদি কেনার ইন্টেনশন আসলে আপনার তৈরি থাকে, তাহলে আপনি এই বাজারটিতে নির্বিশেষে এবং নির্ভয়ে ভিজিট করবেন। আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং খুবই ফ্রেন্ডলি। এখানে কোনো ধরনের কোনো স্ক্যাম, কোনো ধরনের কোনো ডাকাতি, ছিনতাইকারী এগুলো পাবেন না। অবশ্যই এখানে আসলে আপনি পাবেন খুবই ফ্রেন্ডলি মানুষ এবং খুবই মানবিক মানুষ এখানে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। ইভেন হচ্ছে যে আমার বিরুদ্ধেও যদি আপনারা কিছু বলেন তো খুব ফ্রেন্ডলি মানুষ পাবেন, তারা আমার বিরুদ্ধেই প্রতিবাদ করবে, এরকম মানুষও আছে। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, যেমন এই বাচ্চাগুলোর কথা যদি আপনাদেরকে আমরা ধারণা দেই, তবে এই বাচ্চাগুলো তো আপনি 2-3 হাজার টাকা সুবিধা পাবেন আপনার এলাকার বাজারের চাইতে, যেহেতু বাচ্চাগুলো রিসেন্টলি আসছে ওপার থেকে। এবার ওপার থেকে কোথা থেকে আসছে সেটা না হয় আমরা হাইডি রাখলাম, সেটা আপনাদেরকে জানানোর আসলে প্রয়োজন ছিল, বাট এমন একটা প্ল্যাটফর্মে ভিডিও বানাচ্ছি যে এটা আসলে বলা ঠিক হবে না। তো সব মিলিয়ে কিন্তু আপনারা চাইলে এই কানসাট বাজারটিতে ভিজিট করতে পারেন। তবে আমি বলবো যে শুক্রবারে ভিজিট করবেন, শুক্রবারে ভিজিট করলে কানসাট বাজারটি দেখতে পারবেন এবং পরের দিন আপনি তত্তিপুর গরুর হাটটি, যেটি হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার সবচেয়ে বড় একটি হাট, সেই হাটটিও ভিজিট করে দেখতে পারবেন। যেমন এই গরুগুলো কিন্তু আপনি আবার ভাবেন না যে 40-এর নিচে, এই গরুগুলো অবশ্যই আপনাকে 70-এর বা 80-র নিচে ভাবতে হবে। এই গরুগুলো 80-র নিচে আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। তো সব মিলিয়ে আমাদের এই তত্তিপুর আর কানসাট বাজার, এছাড়া সোনাইচন্ডী বাজারটি হতে পারে আপনার জন্য ভালো একটি বাজার। আবার কিছু কিছু মানুষের জন্য হতে পারে এটি একটি ঘুরে যাওয়ার কারণ বা এটি একটি গরু না কেনার কারণ। কারণ এখানে অনেক মানুষ আছে বা এখানে অনেক মানুষ আসবে, সবাই গরু কিনবে এমন কোনো কথা না, বা সবাই গরু কিনতে পারবে, সবাই বিজনেস স্টার্ট করতে পারবে, এটাও গ্যারেন্টি আমি দিতে পারবো না। তবে এখানে ভিজিট করে দেখতে পারেন, হয়তোবা আপনার কপালে ভালো কিছু থাকলে অবশ্যই ভালো কিছু হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তেই কিন্তু 2-3 হাজার টাকা কম বেশি গরুর দাম সেম। বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারটিতে ইন্ডিয়ান ভেরিয়েন্টের সাইওয়াল গরুগুলো খুবই রিজনেবল প্রাইসে বেচা কেনা হচ্ছে। বিস্তারিত জানতে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটি হচ্ছে আমার ভাইয়ের নাম্বার। অবশ্যই আমার ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে তার মাধ্যমে আসতে পারেন। অবশ্যই তার মাধ্যমে আসলে আমি নিজে থাকবো স্বয়ং আপনাদেরকে হেল্প করার জন্য অ্যাজ আ সিকিউরিটি হিসাবে। তো চাইলে তাকে আপনারা ফোন করতে পারেন গরুর যে কোনো বিষয়ে জানার জন্য বা গরু কেনার জন্য বা এখানে আসার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজা টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের খুবই জনপ্রিয় একটি বাজার, বিশেষ করে ছোট ছোট সাইওয়াল বাচ্চার জন্য এই বাজারটি খুবই ভালো একটি বাজার। যেমন এই ছোট ছোট বাচ্চাগুলো 30 থেকে 35, 40, 50 যাদের বাজেট রয়েছে তাদের জন্য কিন্তু এই বাজারটি খুবই ভালো একটি বাজার। বাজারটির নাম সোনাইচন্ডী। চলমান থাকে সপ্তাহে একদিন, শুধু বুধবার। এবং বাজারটি এমন একটি জায়গাতে অবস্থিত রয়েছে, এই বাজারটিতে আপনি একাই আসা খুবই ডিফিকাল্ট হবে এবং এই বাজারের আশেপাশে কিন্তু ব্যাংকের সুযোগ সুবিধাটা নাই বললেই চলে, মানে নাই, এক কথাই নাই। তো বিশেষ করে যারা আসতে চাচ্ছেন এই গরুর বাজারটিতে, আর আমি আরেকটা কথা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলি যে বাংলাদেশের কোনো বাজারে যদি গরু না কিনতে পারেন তো এই বাজারটি থেকে অবশ্যই গরু কিনতে পারবেন এবং 100% গ্যারান্টি দিলাম, আপনারা এই গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন। 30, 35, 40, 42-এর মধ্যেই এই ছোট ছোট সুন্দর সুন্দর বকনা বাচ্চা সহকারে ষাঁড় বাচ্চাগুলো আপনারা কিনে নিতে পারবেন। আসলে এই বাচ্চাগুলো কোয়ালিটি অনুযায়ী দাম হবে। তো এই বাচ্চাগুলোতে দেখা যাচ্ছে যে আপনি যদি গরুর বিষয়ে জানেন বা গরুর বিষয়ে জানাশোনা থাকে, তাহলে এই বাচ্চাগুলো কিনে অবশ্যই আপনি এখানে আপনার এলাকার বাজার চাইতে 2-4-5 হাজার টাকা কমে কিনতে পারবেন। যেমন এখানে দেখেন লট আকারে এই বাচ্চাগুলোর দাম চাইছিল 38,000 টাকা করে, 38,000 টাকা করে দাম চাইছিল। এটা সত্য হইতে পারে, আবার মিথ্যাও হইতে পারে। তবে এই বাচ্চাগুলো 40,000 টাকার উপরে যাবে না, এতটুকু গ্যারেন্টি আসলে আপনাদেরকে দিতেই পারি।
এছাড়া এখানে কাটাই গরুর জন্য আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। বাজারটি কিন্তু খুবই ভালো একটি বাজার এবং অনেক বড় একটি বাজার, যেটি আপনি ঘুরে এবং দেখে শেষ করতে পারবেন না। বিশেষ করে ছোট ছোট বাচ্চাগুলোর জন্য খুবই ভালো একটি বাজার। যাদের বাজেট খুবই অল্প থেকে স্বল্প, তারা কিন্তু এই বাচ্চাগুলোর জন্য চাইলে ভিজিট করে দেখতে পারেন এই সোনাইচন্ডী বাজারটিতে। এবং এই সোনাইচন্ডী বাজারটিতে আসার জন্য অবশ্যই আপনাকে যে বিষয়গুলো ধ্যানে রাখতে হবে, এই সোনাইচন্ডী বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায় এবং চলমান থাকে শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এবং এর আশেপাশে ব্যাংকের সুযোগ সুবিধা নেই। বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনি আসতে চাচ্ছেন, প্রথমত আপনি আসবেন চাঁপাইনবাবগঞ্জ, মঙ্গলবারের রাত্রে উঠবেন, বুধবারের সকালে নেমে যাবেন। প্রথমে আসবেন আপনি চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জে এসে আপনি আপনার ব্যাংকের কাজগুলো সারবেন, কারণ বিশ্ব রোডে অনেক গাড়ি দাঁড়িয়ে থাকে। তাদেরকে আপনার ব্যাংকের শাখা অনুযায়ী তাদেরকে আপনারা আপনাদের ব্যাংকের শাখার কথা বলবেন, তারা আপনাদেরকে নিয়ে যাবে এবং সেই টাকাগুলো উঠায় নিয়ে আবার আপনি বিশ্ব রোডে ব্যাক করবেন। সিএনজি দাঁড়িয়ে থাকবে, তাদেরকে বলবেন সোনাইচন্ডী হাট যাবেন, তারা খুব সহজেই আপনাদেরকে সোনাইচন্ডী হাটে নিয়ে চলে যাবে। এছাড়া তো আমি আমার ভাইয়ের নাম্বারটি দিলাম, চাইলে আপনারা আমাদেরকে ব্যবহার করতে পারেন।